আসসালামু আলাইকুম। ফোর ওয়ান এবং সিক্স থ্রি বিন্দুগামী সরলরেখার ঢাল কত? দুটি বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করে এইটার ঢাল নির্ণয় করতে হবে। A X one Y one এবং B X two Y two হলে এটার সরলরেখার সমীকরণ হচ্ছে এইটা, আর এ বি দুটি বিন্দুগামী রেখার ঢাল হচ্ছে M equal to tan theta, দুটোই ঢাল, এটা সমান লেখা যায় Y one minus Y two by X one minus X two. অর্থাৎ বিভিন্ন সময় এই এম দিয়ে ঢালটাকে প্রকাশ করা হয়, কথায় ঢাল লেখা হয় অথবা ট্যান থিটা দিয়েও প্রকাশ করা হয়। তো আমরা তিনটায় উঠাচ্ছি কারণ কখন কোনটা লাগে এটা আমরা বলতে পারবো না। তো এখানে যেমন ঢাল চাচ্ছে, আমরা ঢাল হিসেবে চিন্তা করব, ঢাল সমান Y one minus Y two by X one minus X two, এইটাই আমরা এখানে প্রয়োগ করব। বিন্দু দুটো কি, একটা হচ্ছে ফোর ওয়ান আর একটা হচ্ছে সিক্স থ্রি, আর এখানে হচ্ছে X one Y one X two Y two. তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান আমরা এই এই সংখ্যা স্থানাঙ্ককে ধরবো এবং এক্স টু ওয়াই টু আমরা এই স্থানাঙ্ককে ধরবো, ধরে এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে পরে আমরা এখানে ওঠাই, এটা দেওয়া আছে বিন্দু দুটি হচ্ছে ফোর ওয়ান এই বিন্দুটা এবং সিক্স থ্রি এই বিন্দুটা। তো এই দুটো বিন্দুকে আমি ধরে নিচ্ছি এটা এ আর এটা বি, তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা হচ্ছে এক্স টু ওয়াই টু। অতএব বিন্দু দুটি দিয়ে বিন্দু দুটি গমনকারী রেখা বা সরল রেখা রেখার ঢাল ঢাল সমান হবে কি Y one minus Y two by X one minus X two. Y one হচ্ছে এখানে ওয়ান মাইনাস ওয়াই টু হচ্ছে থ্রি, এক্স ওয়ান হচ্ছে এখানে ফোর আর এক্স টু হচ্ছে সিক্স। তাহলে এটা সমান পাওয়া যায় মাইনাস টু আর নিচে পাওয়া যায় মাইনাস টু, কাটাকাটি করলে ওয়ান। অতএব ঢাল সমান আমরা পেলাম ওয়ান। এটা হচ্ছে এই দুটো বিন্দুগামী সরলরেখার ঢাল, অর্থাৎ ওয়ান।